আসসালামু আলাইকুম। ইম্পোর্টেড মাইশা ফ্যাব্রিক্সের মধ্যে আমরা কিছু টু পিস দেখাবো। তো এগুলোর মধ্যে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ভেজালগুলো বের হয়ে গেছে। সেটা আপনারা হচ্ছে সবাই সবার প্রোডাক্ট ভালো বলবে, সেটাই স্বাভাবিক, কিন্তু আপনারা এসে দেখে নিয়ে যাবেন অরিজিনালটা নাকি একদম কটন মিক্সটা, ঠিক আছে, একেবারে ইম্পোর্ট ফ্যাব্রিক্সের।
একেবারে ইম্পোর্ট ফ্যাব্রিক্স এটা।
চলেন আমরা দেখি কি কি আছে। তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লিফটের 6 76 নাম্বার দোকান। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক প্রিন্টেড হালকা মাল্টি কালার আছে। এটা একদম অরিজিনাল মাইশা কটন, ঠিক আছে, একেবারে ইম্পোর্টেড ইন্ডিয়ানটা। এই যে দেখেন, বাজারে দেখবেন যে প্রচুর পরিমাণে মাইশা কটন, একদম পলিস্টার স্টাইলের মাইশা কটন বের হয়ে গেছে।
আমি একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, কটন মিক্সড যেগুলো, আর এগুলো অরিজিনাল মাইশা কটন, মাঝখানে কলি দেয়া আছে, ঠিক আছে।
সাইডে একটা, এটা কিন্তু কলির কাপড়ও দেওয়া আছে। জি
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে না ভাইয়া?
জি, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট এবং কি সাইডে একটা পকেট পেয়ে যাচ্ছেন।
সাইডে পকেট দেয়া আছে। এটা দেখেন সুন্দর আরেকটা কালার দেখতে পাচ্ছেন, হাতাটা সুন্দর করা আছে। প্যান্ট, এটা প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে, প্রত্যেকটায় পকেট থাকবে।
ম্যাচিং প্যান্ট।
বডি কত কত দিবেন ভাইয়া?
বডি হবে 38 থেকে 46 পর্যন্ত,
বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, টু পিস টেইলার মেকিং। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন প্রত্যেকটার কিন্তু গলায় সুন্দর করে শো বাটন করা আছে, হাতাটা ফোল্ড করা আছে। ওভারঅল এটা লুকটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। দেখেন এটা কত সুন্দর একটা ইয়েলো কালার, যার যেই প্রিন্ট ভাল লাগবে প্রত্যেকটার সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটা ম্যাচিং প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন এই প্রিন্টটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা থাকছে প্যান্ট। এটা দেখেন এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা প্রিন্ট। হাতাটা দেখেন প্রত্যেকটার সাথে পকেট দেয়া আছে সাইডে। এটা হচ্ছে প্যান্ট, অরিজিনাল একদম ইম্পোর্টেড মাইশা কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই টু পিসগুলো। 36 থেকে 48, 38 থেকে 46 না ভাইয়া?
38 থেকে। জি জি,
প্রাইস কত রাখছেন টু পিসের?
1450 টাকা পড়বে, সেম প্রাইস, আগের প্রাইস।
1450 টাকা প্রাইস, আগের প্রাইসই আছে।
জি,
এটা দেখেন সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটাও অনেক সুন্দর। যারা হচ্ছে ব্ল্যাক দেখিয়েছিলাম ফার্স্টে, এটার ব্ল্যাক দেখিয়েছিলাম, ব্ল্যাকের চাইতে এটা সুন্দর দেখেন, ব্লুটা সুন্দর বেশি আমার কাছে লাগছে, আপনাদের কাছে যেটা ভালো লাগে।
এটা কিন্তু ফার্স্টে একটা কালো কালার দেখিয়েছিলাম। জি
সেম থাকছে 38 থেকে 46 পর্যন্ত।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন ব্ল্যাকের সুন্দর আর একটা ব্লু কালার, সুন্দর একদম ইটকাট প্রিন্টের মধ্যে থাকছে এটা। ইম্পোর্টেড একদম মাইশা কটন, দেখেন অরিজিনাল মাইশা কটন, দাম থাকছে টু পিসের 1450 টাকা।
50 টাকা।
এখন দেখাবো মাইশা সিল্ক আমরা, ঠিক আছে, এখন দেখাবো মাইশা সিল্ক। এই যে দেখেন এইটা এত সুন্দর, হাতাটা ফোল্ড করা থাকছে, পকেট আছে না সাথে, সাইডে একটা করে পকেট পেয়ে যাবেন প্রতিটার সাথে।
হাতা ফোল্ড করা থাকবে বরাবর। জি জি, সাইডে একটা করে পকেট পেয়ে যাবেন প্রতিটারই।
এটা হচ্ছে আপনার প্যান্ট, কালারগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। হাতা, প্যান্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, কি বলবো এটা এত সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। সিল্কেরগুলো কত থাকছে ভাইয়া দাম?
এগুলো 1450 টাকায় থাকছে।
আচ্ছা, এগুলো 1450, সাইজ হচ্ছে সেম 38 থেকে 46 পর্যন্ত।
জি, সাইজ 6 পর্যন্ত।
মাই গড, এটার কালারটা দেখেন, ও মাই গড, সত্যিই কিন্তু মাথা নষ্ট একটা কলকা প্রিন্ট, কি বলবো এটা জাস্ট অসাম।
মাথা নষ্ট একেবারে।
দেখেন এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি এক এক করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন সুন্দর একটা কালার মাশাআল্লাহ। ঝটপট করে অর্ডার করে ফেলবেন, সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনারা কিন্তু হোলসেল।
হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন। এটা দেখেন, এটার ব্ল্যাক দেখিয়েছি, এটার ব্লু দেখিয়েছি, ঠিক আছে?
জি,
আর সেটা ছিল কটনের মধ্যে, আর এটা হচ্ছে সিল্কের মধ্যে।
এটা কিন্তু জি সিল্কের ভিতর।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে আমরা তামিজ বাংলাদেশ থেকে। ওকে, এই দেখেন এইটার কিন্তু আমরা একটা সি ব্লু দেখিয়েছিলাম না, এই প্রিন্টের 2 পিস থাকছে, পাজামা এটা, হ্যাঁ ম্যাচিং এ পাজামা পেয়ে যাচ্ছেন।
জি, এটাও 2 পিস হবে। এই যে পায়জামা, জি ম্যাচিং পায়জামা পাবেন সব কয়টার সাথে।
পলস্টারগুলি না নিয়ে ভালো কোয়ালিটিরগুলো নেবেন, অরিজিনাল ফ্যাব্রিক্সেরগুলো নেবেন। সেম প্রিন্ট হলেই কিন্তু ফ্যাব্রিক সেম হয় না।
জি,
এই যে দেখেন প্রাইস ছিল 1450 টাকা, সাইজ থাকছে 38 থেকে 46 পর্যন্ত, পাইকারি অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারবেন।
1450 টাকা, 46।
তামিজ বাংলাদেশ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।